আসসালামু আলাইকুম। আমরা ক্লোজারে আসছি। সামনে যে তিনজন আছে, এই তিনজন হচ্ছে বাড়ি স্যার, আমিনুল স্যার আর মির্জা স্যার। এবং আমি চালাই যাচ্ছি, ঠিক আছে। চলন্ত অবস্থা অবশ্য ভিডিও চলতেছে, ক্যামেরাম্যান আমি একা। আচ্ছা, একটু লাইনে থাকেন, আমি কানের ভিতরে নিলাম। হ্যাঁ, আবার আবার একটু আলোতে চলে আসছে, এখন একটু ব্লার মারতেছে। এই দেখেন যমুনা নদী, ঠিক আছে। আমার স্পিড কমে যাচ্ছে।